আজকের আলোচনা আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি দুজন সম্মানিত অতিথিকে। চলুন একে একে পরিচিত হই। আছেন ব্যারিস্টার রুমিন ফারহানা, সাবেক সংসদ সদস্য ও হুইপ bnp. সেই সঙ্গে আরো আছেন masud kamal, সিনিয়র সাংবাদিক। দুজনকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের আলোচনায়। জনাব masud kamal, আপনাকে দিয়ে আলোচনাটা শুরু করি। যেমনটি সাম্প্রতিক সময় আমরা দেখছি সংবিধানের উপরে জুলাই সনদের প্রাধান্য নিয়ে নানা প্রশ্ন উঠছে। জুলাই সনদ নিয়ে আদালতে প্রশ্ন তোলা যাবে না এমন বিধানের পক্ষে নয় bnp. দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ প্রশ্ন রেখেছেন, রাজনৈতিক সমঝোতার দলিল সংবিধানের উপরে স্থান পেতে পারে কিনা। এ দুটো বিষয় নিয়ে আপনার মন্তব্য জানতে চাই। সেই সঙ্গে ncp র যে অবস্থান সেটি একটু পরিষ্কার করি। জুলাই সনদ নিয়ে bnp র এই অবস্থান ভবিষ্যতে বিতর্ক সৃষ্টি করতে পারে এমনটি মনে করছে তারা, কি বলবেন?
দেখেন, আজকে আমি দেখলাম গতকালকে bnp র স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন, অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন, উনি এই ব্যাপারে একদম স্পষ্ট করে কিছু কথা বলেছেন। উনি বলেছেন যে একটা যে হুজুগ উঠেছে যে এটা বাহাত্তরের সংবিধান হলো আওয়ামী লীগের সংবিধান, এবং উনি বলার চেষ্টা করেছেন যে বাহাত্তরের যে সংবিধানটা, সেই সংবিধানটা কিন্তু এখন আর নাই, ওইটা অনেক চেঞ্জ হতে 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 আজকের এই অবস্থায় আসছে। এবং ওনার যুক্তি হলো যে এর মধ্যে তো bnp ও ক্ষমতায় ছিল, জাতীয় পার্টি ক্ষমতা ছিল, বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে ক্ষমতায় ছিল, সবাই কিন্তু এই সংবিধানে কিছু না কিছু চেঞ্জ করেছে। সেই হিসেবে সব দলেরই কিছু না কিছু ইনপুট কিন্তু এখানে আছে, তাদের চাহিদার কিছু কিছু জিনিস এখানে আছে। তো উনি বলতে চাচ্ছেন যে এই সংবিধানটাকে ফেলে দিতে হবে কেন, নতুন করে লিখতে হবে কেন, যেগুলো যেগুলো খারাপ আছে ওগুলো চেঞ্জ করলেই তো হয়ে যায়। এটা হলো ওনার বক্তব্য। এবং উনি এটাও বলেছেন যে এটা আসলে আওয়ামী লীগের সংবিধান না, এটা উনি বলেছেন যে একটা গণ বিপ্লব হয়েছিল জেনারেল জিয়াউর রহমানের নেতৃত্বে, সেই গণ বিপ্লবের ফল হলো এই সংবিধান। এটা ওনার বক্তব্য, কিন্তু আমি কিন্তু ওনার বক্তব্য বলতেছি। তো উনি হলো bnp র সর্বোচ্চ যে বডি, সেই বডির একজন মেম্বার। উনি হঠাৎ করে ঘরে বসে বসে এটা আবিষ্কার করছেন তা কিন্তু না। আমি মনে করি এটা ওনার স্থায়ী কমিটি যেটা আছে তাদেরই বক্তব্য। এটা যদি ওনাদের বক্তব্য হয় তাহলে আপনি জুলাই সনদকে সংসদ সংবিধানের উপরে উঠাতে চাইবেন কেন? পারবেন না তো। ওনারা যদি না চায় কেমনি করে হবে? এবং ওনার এই লজিকটা কিন্তু আমার কাছে একদম যে ফালতু মনে হয় তাও কিন্তু না। জাতীয় এই আপনার নাগরিক পার্টি যেটা আছে, ওরা চাচ্ছে, ওরা চাচ্ছে ওদের একটা আকাঙ্ক্ষা তো কাজ করতেই পারে, ওরা চিন্তা করতেছে এইভাবে চলুক। jamat ও চাইছে, অনেকে বলছে যে আমরা পঁয়ত্রিশটা দল চাই, চায়, অস্বীকার করার কোনো উপায় নাই। কিন্তু পঁয়ত্রিশ ভার্সাস যদি ওয়ান হয়, আবার দেখলাম মির্জা ফখরুল ইয়ে সালাউদ্দিন আহমেদ সাহেব বলছেন যে ওই পঁয়ত্রিশ দলের যা ভোট, ওটা কি আমাদের ভোটের সমান হবে?
এটা ওটা বক্তব্য বটে। তাহলে আপনি ওই যে পঁয়ত্রিশ জনকে গুরুত্ব দেন, ওই পঁয়ত্রিশ দলের এমন অনেক দল আছে যে দলের কাউকে সভাপতি সেক্রেটারি করে আমিও চিনি না। আমি সাংবাদিকতা করি আজকে ছত্রিশ বছর হয়ে গেছে ভাই, আমিও চিনি না তাদেরকে। তাদের জাতীয় জীবনে কি গুরুত্ব আছে আমি জানি না, কিন্তু আছে তো দল, তারা তো মিটিং করে বসে চা নাস্তা খায়, আছে তো। তো এখন ওই আপনি পঁয়ত্রিশ জনকে গুরুত্ব দিতে চান, তাহলে আমি কমু যে আমিও সাংবাদিকতা করি, আমার কথাও গুরুত্ব দেন, আমিও তো কিছু বুঝি, আসলে আলাপ করি। তো এখন এইগুলি নিয়ে একটা জটিলতা ভাই তৈরি হবে। এবং যে কথাটা নাকি হাফিজ সাহেব বলেছেন যে ওরা আমাদের কাছে একটা খসড়া পাঠাইছে, আমরা ওটা আমাদের সিগনেচার করার অর্থ হলো সংবিধান চেঞ্জ, সংবিধান সংশোধিত হয়ে গেল। ওই কি পৃথিবীর কোথাও সংসদের বাইরে সংবিধান সংশোধন হওয়ার কোনো নিয়ম নাই, রীতি নাই, রেওয়াজ নাই। এটাও ঠিক, এটাও সত্য। সংবিধান তো ভাই, সংবিধান সংশোধন করতে হলে এটাকে সংসদ সংশোধন করতে হবে, কারণ অথবা আপনি গণভোটের মাধ্যমে করতে পারেন, কারণ এটা তো জনগণের জন্য। কয়েকটা এই ছত্রিশটা রাজনৈতিক দল মিলে আমার আপনার ভাগ্য নির্ধারণ করে দিবে, এটাও তো ঠিক না।
সেই সঙ্গে ncp গণপরিষদ নির্বাচনেরও দাবি জানাচ্ছে।
জানাচ্ছি এখন ওইটার সম্বন্ধে তারা কিছু বলে নাই, আমি বলতে পারছি না, আমার মন্তব্য চাইলে পরে বলবো, অসুবিধা নাই।
ধন্যবাদ জানাচ্ছি masud kamal, ব্যারিস্টার রুমিন ফারহানা। দ্বিতীয় পর্বের যখন রাজনৈতিক দলগুলোর সাথে জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনা হলো, আলোচনার শেষে bnp র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছিলেন যে যে কোনো মুহূর্তে bnp জুলাই সনদে স্বাক্ষর করতে প্রস্তুত। কিন্তু আমরা সমন্বিত খসড়ার যে চিত্র দেখতে পাচ্ছি, bnp র পক্ষ থেকে যে প্রতিক্রিয়া দেখতে পাচ্ছি, আগের অবস্থানে কি bnp আছে?
দেখুন, জুলাই সনদে যা যা আছে তার সকল কিছুর সঙ্গে bnp একমত এখনই হয়ে যাবে বা নির্বাচনের আগেই bnp একমত হবে, অন্যান্য দলগুলোর সঙ্গে যে আলোচনা হচ্ছে সেখানেও bnp সব বিষয়ে একমত হবে, সেটা তো আসলে হতে পারে না, তাই না? আমাদের যেই জায়গাটিতে আসলে আপত্তি তৈরি হয়েছে সেটা হলো যে জুলাই সনদটাকে একটা আইনি ভিত্তি দেওয়ার কথা বলা হচ্ছে, কিন্তু আমাদের দলের তরফ থেকে বলা হয়েছে যে জুলাই সনদটা it is above any law because this is the will of the people. গণমানুষের আকাঙ্ক্ষার একটা প্রতিফলন আমরা এই সনদে দেখতে পাচ্ছি।
সেটাকে সংবিধানের ঊর্ধ্বে?
পলিটিক্যাল সংবিধানের ঊর্ধ্বে বাংলাদেশে কোনো আইন নয়, কোনো আইন নয়। আপনি যদি একটা ওয়েস্টমিনিস্টার ডেমোক্রেসি ফলো করেন, আপনি যদি বাংলাদেশের সংবিধানকে মানেন, তাহলে সংবিধানের সঙ্গে যেই সকল আইন মানে অসামঞ্জস্যপূর্ণ, হ্যাঁ, ইনকনসিস্টেন্ট উইথ the Constitution, সেই আইনগুলো কিন্তু অটোমেটিক্যালি বাতিল বলে গণ্য হয়। সো Constitution এর উপর কোনো আইন বা কোনো চুক্তি বা কোনো সমঝোতা বা কোনো সনদ হতে পারে না। কিন্তু আপনি যখন এটাকে আইনি ভিত্তি দেওয়ার কথা বলছেন, তাহলে অ্যাট বেস্ট আপনি এখন কি করতে পারেন? আপনি একটা অধ্যাদেশ জারি করতে পারেন, কারণ এই মুহূর্তে তো পার্লামেন্ট নাই। সো এটাকে আপনি আইনি ভিত্তি কিভাবে দেবেন? আপনি অধ্যাদেশ জারি করতে পারেন। ভবিষ্যতে যে গভর্নমেন্টটা আসলো বা আসবে, সেই গভর্নমেন্ট চাইলে অধ্যাদেশ র্যাটিফাই করতেও পারে, র্যাটিফাই নাও করতে পারে। সকল অধ্যাদেশ যে পরে সরকার এসে গ্রহণ করে তা তো নয়, বহু অধ্যাদেশ জারি হয় যেটা পরবর্তীতে নির্বাচিত সরকার এসে যেটাকে আর গ্রহণ করে না। সো আপনাকে দেখতে হবে যে পরবর্তীতে যেই সরকারটি আসবে, যেই দলটি রাষ্ট্র ক্ষমতায় যাবে, সেই দলটির কতটুকু সদিচ্ছা আছে যে ঐক্যমতের বিষয়গুলোতে একমত হয়ে সেটা সেগুলোকে বাস্তবায়ন করা। অনেকগুলো বিষয় আছে যেগুলোতে কিন্তু bnp নোট অফ ডিসেন্ট দিয়েছে। সুতরাং সেই বিষয়গুলো bnp যদি ক্ষমতায় যায়, আদৌ তারা সেগুলো মানবে কিনা, তারা মানতে বাধ্য কিনা, তারা যেহেতু আগেই নোট অফ ডিসেন্ট দিয়েছে, তারা ক্ষমতায় গেলে বলবে কিনা যে এগুলো তো আমি মানতে বাধ্য না, এগুলো আমার উপর অ্যাপ্লিকেবল না, because আমি অনেক আগেই এটার এটাতে নোট অফ ডিসেন্ট দিয়ে দিয়েছি।
ইতিমধ্যে সব রাজনৈতিক দল মিলে পনেরোটি নোট অফ ডিসেন্ট দিয়েছে, যার মধ্যে দশটি bnp দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, দশটি bnp দিয়েছে, bnp যদি ক্ষমতা না আসে অন্য কোনো দল আসে, তারা যেগুলোতে নোট অফ ডিসেন্ট দিয়েছে বা সেই দল যেগুলোতে নোট অফ ডিসেন্ট দিয়েছে সেগুলো তারা মানে বাস্তবায়ন করবে কিনা সেটাও তো একটা বড় প্রশ্ন। Because এটা কিন্তু এখনো আমরা খুব পরিষ্কার না যে নোট অফ ডিসেন্ট যেগুলো দেয়া আছে সেগুলো কি অ্যামেন্ডেড হয়ে ইমপ্লিমেন্টেড হবে, নাকি unamended as it is implemented হবে, নাকি ইমপ্লিমেন্টেড হবেই না, we do not know. তবে আমার যেই মোদ্দা আর্গুমেন্ট সেটা হচ্ছে আপনার সকল আয়োজন, সকল প্রচেষ্টা, সকল আইন, সকল অধ্যাদেশ, সকল বিধি, সংবিধান, সকল কিছু মিলিয়ে আপনার বক্তব্য কিন্তু খুব সিম্পল। আপনার বলতে আমি ncp, jamat এবং অন্যান্য পলিটিক্যাল পার্টিগুলোর কথা বলছি। বক্তব্য খুব সিম্পল, বাংলাদেশে যেন আরেকবার কোনো স্বৈরতন্ত্রের উদ্ভব না হয়। আচ্ছা আপনি আমাকে বলেন তো, বাংলাদেশে এখন যে Constitution টা মানে Constitution টা আছে, সেখানে কোথাও কোথাও কি বলা আছে যে আপনি বিনা ভোটে নির্বাচন করে ক্ষমতায় থাকতে পারবেন? কোথাও কি বলা আছে আপনি জোরপূর্বক বল প্রয়োগ করে রাষ্ট্রীয় বাহিনী দ্বারা দেশের কোনো নাগরিককে তুলে নিয়ে যেতে পারবেন, অর্থাৎ গুম করতে পারবেন?
কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানা, এগুলো যেমন বলা নেই, কিন্তু সংবিধান বিশেষজ্ঞরাই তো আবার এই অভিযোগটা করে যে প্রধানমন্ত্রীকে আমাদের সংবিধানে এতটাই ক্ষমতা দিয়েছে, সেখানে একজন সাম্যবাদী মানুষও স্বৈরতান্ত্রিক হয়ে উঠতে পারে।
কোথাও দেখুন, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি ক্ষমতার ভারসাম্য নিয়ে দলগুলোর মধ্যে ডিটেইলড আলোচনা হয়েছে। রাষ্ট্রপতির ক্ষমতা অনেকখানি বাড়ানোর ব্যাপারে আলোচনা হয়েছে এবং আমার ধারণা দলগুলো বেশ অনেকগুলো বিষয় একমত হয়েছে এবং একই ব্যক্তি দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না সেটা নিয়েও দলগুলোর মধ্যে আলোচনা হয়েছে এবং bnp একমত হয়েছে।
এবং সাম্প্রতিক সময় আমরা সমন্বিত খসড়ায় যেমনটি দেখলাম, একই ব্যক্তি দলীয় প্রধান এবং প্রধানমন্ত্রী হতে পারবেন এমন একটি প্রস্তাব করা হয়েছে, যেখানে bnp দফায় দফায় আলোচনা আপত্তি জানিয়েছিল।
অ্যাবসলিউটলি প্রস্তাবও করা হয়েছে। অ্যাবসলিউটলি।
অ্যাবসলিউটলি। তো এই বিষয়গুলো আলোচনায় এসছে। এখনো আমি বলছি না যে আলোচনা কমপ্লিট হয়ে গেছে বা নির্বাচন আগামীকালকেই হতে যাচ্ছে। আমি যদি আপনাকে প্রশ্ন করি নির্বাচন কবে, আমি এই প্রশ্নটা আমি আমি হয়ে করছি না, এই প্রশ্নটা বাতাসে আছে, এই প্রশ্ন সাধারণ মানুষের মনে আছে।
সরকারের ঘোষিত সময়ে তাহলে কি আস্থা নেই?
সরকারের নিজের কি আস্থা আছে ঘোষিত সময়ের প্রতি? আমি কেন এই কথাটা বলছি, আশঙ্কা কেন?
আশঙ্কা কেন?
দেখুন, সরকারের কমপক্ষে দুজন উপদেষ্টা এবং সরকারের বেশ হাই অফিসিয়াল ব্যক্তি দফায় দফায় বলছেন অন্য দল যে যাই বলুক নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, সরকার ঘোষিত সময়ই নির্বাচন হবে। যখন আপনি একই কথা রিপিটেডলি বলতে থাকেন তখন ওইটা না আপনার এক ধরনের কনফিডেন্সের অভাব বোঝা যায়, আপনি যে নিজের বলা কথায় খুব বেশি আস্থা রাখতে পারছেন না সেটা বোঝা যায়। দুই হচ্ছে, বাংলাদেশে যেই রাজনৈতিক দলগুলো ক্রিয়াশীল আছে তার মধ্যে bnp সবচেয়ে বড় পলিটিক্যাল পার্টি, যে বলছে ফার্স্ট পাস the পোস্টের নির্বাচন হবে। jamat, ncp র মতো আরো কিছু দল এবং ইসলামী আন্দোলন টান্দোলন তারা বলছে না, পিআর পদ্ধতিতে নির্বাচন হবে। অর্থাৎ নির্বাচনটা কোন ভাবে হবে এটা নিয়েও কিন্তু দলগুলোর মধ্যে এখনো ঐক্যমত প্রতিষ্ঠা হয় নাই।
সে বিষয়ে একটা প্রশ্ন রাখতে চাই, পিআর পদ্ধতিতে নির্বাচন করতে জবরদস্তি করা অযৌক্তিক, এমন মন্তব্য করেছেন bnp র স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান।
হ্যাঁ, নজরুল ইসলাম খান, অ্যাবসলিউটলি।
জানতে চাই, দাবি মানতে bnp কে জবরদস্তি করা হচ্ছে কি? করলে কে করছে?
একরকম ইমপ্লাইড প্রেশার কি আপনারা দেখতে পাচ্ছেন না? যখন bnp এই বিষয়টিতে স্পষ্টভাবে না বলেছে এবং তার যুক্তিগুলো bnp তুলে ধরেছে, তারপরেও আমরা রিপিটেডলি বিভিন্ন কর্নার থেকে কিন্তু দেখতে পাচ্ছি। ভেরি ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, ঐক্যমত কমিশন কিন্তু লোয়ার হাউসে বা নিম্ন কক্ষে তারা কিন্তু পিআর পদ্ধতির কথা আলো মানে প্রস্তাবেই রাখে নাই, তারা বলেছে উচ্চ কক্ষে পিআর পদ্ধতি। কিন্তু এখন আমরা নতুন করে পলিটিক্যাল পার্টিগুলোকে দেখতে পাচ্ছি, কিছু কিছু পলিটিক্যাল পার্টি তারা নিম্ন কক্ষেও পিআর এর জন্য আন্দোলন করছে। লাস্টলি একটা তিন নম্বর যেই কারণে আমি নির্বাচন কবে হবে এটা নিয়ে আমার আমার মধ্যে সংশয় আছে, ব্র্যাকের একটা জরিপ নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে, আপনি নিশ্চয়ই দেখেছেন, বিরাজনীতির জরিপ, যেটা বলছে যে আটচল্লিশ শতাংশ মানুষ তারা এখনো জানেই না, তারা মন স্থিরই করতে পারে নাই তারা কাকে ভোট দেবে।
বিআইজিডির জরিপের কথা বলছেন।
আর আঠেরো শতাংশ না আঠাশ শতাংশ বোধহয়, আঠেরো শতাংশ তারা বলছে যে তারা জানাবে না যে তারা কাকে ভোট দেবে। আর সাত শতাংশ বলছে আওয়ামী লীগকে। মজার ব্যাপার হচ্ছে আওয়ামী লীগের যেই সমর্থক গোষ্ঠী আছে, যারা এখন দেশ মানে বিদেশের বিভিন্ন দেশে বসে আওয়ামী লীগের পক্ষে মাইকিং করছে, তারা দাবি করছে যে এই পুরো ভোট আটচল্লিশ শতাংশ প্লাস আঠেরো শতাংশ প্লাস সাত শতাংশ, মানে which goes almost seventy percent, এটা নাকি আওয়ামী লীগের ফেভারের ভোট। হ্যাঁ, so that is an interesting observation and that's an interesting ব্যাখ্যা, I would rather say, because মানে আটচল্লিশ শতাংশ এখনো মন স্থির করে নাই মানেই তারা নৌকায় ভোট দিবে, বা আঠারো শতাংশ এখনো কিছু বলছে না মানেই তারা নৌকায় ভোট দেবে, ভয় পাচ্ছে বলতে, বিষয়টা বোধহয় সেরকম না। তবে বাংলাদেশের একটা বড় অংশের মানুষ, বড় অংশ বলতে আমি মানে ভিন্ন মত আছে, বিশ থেকে শুরু করে তিরিশ পঁয়ত্রিশ শতাংশ মানুষ, আমি জানি না because আমাদের পনেরো বছর ভোট হয় নাই, ভোট হলে আমি বলতে পারতাম কত পার্সেন্ট মানুষ আওয়ামী লীগের মানে কোর ভোটে আছে, আমাদের নির্বাচন হয় না, so I do not know. ওই অংশটার মানুষের ভোট আপনি পুরাপুরি বাইরে রেখে, মানে তাদেরকে ভোটের বাইরে রেখে আপনি যদি একটা নির্বাচন করেন, সেইটা কি আঠেরোর সরি চোদ্দোর বা চব্বিশের রিপিটেশন হবে কিনা সেটা নিয়ে আলোচনা আছে।